যে মুখ্যমন্ত্রী ঘটনা ঘটলেই সাজানো ঘটনা ছোট্ট ঘটনা প্রেমের ঘটনা অমুকে অমুক পার্টি করে এবং দোষীদেরকে কিভাবে আড়াল করা যায় দেখুন এখানে আমরা এসেছি একজন রাজবংশী কিশোরীর উপরে যে শারীরিক অত্যাচার হয়েছে সেই ঘটনাকে সামনে রেখে তার পরিবারের পাশে দাঁড়াতে গতকাল দুর্গাপুরের ঘটনা শুনেছেন কলকাতা একটি সক্ষম বালিকার উপরে অত্যাচারের কথা শুনেছেন এই সমস্ত ঘটনার জন্য দায়ী হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমি মুখ্যমন্ত্রীর পরিবারকে বলবো যে আপনারা রাস্তায় নামুন কেননা আপনাদেরও কোনো না কোনো সময় ভগবান না করে এই অস্থির পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে ফলে যে মুখ্যমন্ত্রী এই ধরনের ঘটনা ঘটলেই সাজানো ঘটনা ছোট্ট ঘটনা প্রেমের ঘটনা অমুকে অমুক পার্টি করে এবং দোষীদেরকে কিভাবে আড়াল করা যায় দীপক বলবার সময় বলেছে যে কামদুনি কাণ্ডে যারা দোষীরা শাস্তি মানে ফাঁসি সর্বোচ্চ শাস্তির থেকে বাঁচানোর জন্য যে ঘৃণ্য পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করেছে আপনারা কামদুনির ঘটনা যারা এখনও মনে রেখেছেন যেভাবে চিড়ে ফেলা হয়েছিল মেটিকে তারপরে তারা ফাঁসি পায়নি ফাঁসি হয়নি ফলে স্বাভাবিকভাবে এই রাজ্যে অপরাধীদেরকে আড়াল করবার জন্য সবথেকে বেশি সচেষ্ট হচ্ছে রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ফলে তাদের প্রতি তীব্র ঘৃণা ব্যক্ত করছি এবং রাজ্যের সমস্ত মহিলাকে রাজনৈতিক পতাকার ঊর্ধ্বে উঠে নিজেদের সুরক্ষার স্বার্থে রাস্তায় নামার অনুরোধ করছি